জোহার, নমস্কার বন্ধুগণ। আগামী 20 সেপ্টেম্বর কুড়মি সমাজের ডাকে একটা যে বিরাট যে জমায়েত, সেই জমায়েত হতে চলেছে আমাদের পুরুলিয়া শহরের বুকে। হ্যাঁ বন্ধুগণ, আমরা দেখি যে গতকাল 6 সেপ্টেম্বর পুরুলিয়া সহ বিভিন্ন জায়গাতে কুড়মি সমাজের ডাকে, কুড়মি সমাজের যে সমস্ত সংগঠনগুলি রয়েছে তাদের ডাকে পশ্চিমবঙ্গ, উড়িষ্যা এবং ঝাড়খণ্ড এই রাজ্যগুলিতে কুড়মি সমাজের বিভিন্ন যারা নেতৃবৃন্দরা ছিলেন তারা কিন্তু যে কালা দিবস, সেই কালা দিবস পালন করে। আর ঠিক পুরুলিয়া শহরেও আমরা দেখি যে কালা দিবস পালন হয়। আর এখান থেকে কুড়মি সমাজের নেতা অজিত প্রসাদ মাহাতো পরিষ্কার ঘোষণা করেন যে আগামী 20 সেপ্টেম্বর পুরুলিয়া শহরের বুকে যে একটা ডিএম এবং এসপি কে যে ডেপুটেশন, সেই ডেপুটেশন দেওয়া হবে। আর এই ডেপুটেশনের জন্য একটা যে লক্ষাধিক মানে মানুষের যে একটা জমায়েত, একটা যে বিরাট বড় যে মহা র্যালি বলা যেতে পারে, সেই মহা র্যালির ডাক দিয়েছেন। সমগ্র কুড়মি জনজাতির মানুষকে উনি কিন্তু আহ্বান জানিয়েছেন যে আগামী 20 সেপ্টেম্বর এই পুরুলিয়া শহরের বুকে এই ডিএমএসপি যে ডেপুটেশন রয়েছে, সেই ডেপুটেশনের যে মিছিল, সেই মিছিলে যাতে সকলেই সক্রিয়ভাবে অংশগ্রহণ করে। যেমনটা হুলহুলির টেড়ে আমরা দেখি যেমন লক্ষাধিক মানুষের জমায়েত হয়েছিল, ঠিক সেরকম লক্ষাধিক মানুষের জমায়েত যাতে এই পুরুলিয়া শহরের বুকেও হয়। তার আগে একটা কথা বলে রাখি, আমরা দেখেছি যে adivasi kudmi samaj যে সংগঠন রয়েছে, সেই সংগঠন কিন্তু 20 সেপ্টেম্বর আমরা দেখি যে রেল অবরোধের ডাক দেয়। এবং রেল অবরোধটা আমরা দেখি যে রেল অবরোধের ডাক দেওয়া হয়েছিল হুলহুলির টেড়ের সভা থেকে। অর্থাৎ হুলহুলির টেড়ের সভা থেকে যে দুটা কর্মসূচি নেওয়া হয়েছিল, একটা ভোটে দাঁড়ানোর কর্মসূচি, একটা হচ্ছে রেল অবরোধের কর্মসূচি। আমরা দেখি kudmi samaj ভোটে লড়াই করে, তারপরে দেখি ভোটের ফলাফল ঘোষণার পর এই যে রেল অবরোধের ডাকটা কিন্তু আরো যে জোরদার, সেই জোরদার আকারে তুলে ধরা হয়। কিন্তু তখনও দেখা যায় কেন্দ্র সরকার, রাজ্য সরকার কেউ সেভাবে মানে সাড়া দেয় নেই। কারণ এটাতে পরিষ্কার বলা হয়েছিল যে যদি সরকার কর্মীদের যে দাবি, সেই দাবি যদি মানে নেয় তাহলে কিন্তু রেল অবরোধ থেকে তারা সরিয়ে আসবে। এবং কোথাও না কোথাও সরকারের এটা একটা মানে যেহেতু রেল অবরোধ আর রেলপথকে ভারতবর্ষের জীবনরেখা বলা হয়ে থাকে, যদি কোনোভাবে আমাদের দেশের যে রেল ব্যবস্থাকে যদি অচল করা যায় তাহলে তার প্রভাব শুধুমাত্র যে সেই এলাকার মানুষ নয়, পুরা দেশের বুকে কম বেশি পরিমাণে হলেও তার প্রভাব কিন্তু একটা যে আমরা দেখতে পাবো। সেটা যদি 6 ঘন্টার রেল অবরোধ হোক বা 12 ঘন্টার রেল অবরোধ হোক, একটা যে প্রভাব স্বাভাবিক ব্যাপার। যখন কোনো সড়ক অবরোধ হোক বা পথ অবরোধ হোক, এই অবরোধেরও একটা কম বেশি প্রভাব কিন্তু সাধারণ জনজীবনের উপর পড়ে থাকে। এবং রেল অবরোধের প্রভাব তাহলে বুঝতেই পারছো, যেহেতু রেল ভারতবর্ষের জীবন রেখা, তাহলে তার প্রভাব কতটা বেশি পরিমাণে পড়তে পারে। যেটা আমরা কুড়মিদের ডাকে যে আগে রেল অবরোধ হয়েছিল, সেই রেল অবরোধে আমাদের মানে বিশেষ করে সকলের নজরে কিন্তু এটা এসেছে। তো কোথাও না কোথাও রাজ্য এবং কেন্দ্র সরকার একটু দ্বিধায় ছিল, যদিও তারা খোলামেলাভাবে প্রকাশ করতে পারে নাই কেউই। তারপরে আমরা দেখি যে নবান্নের ডাক পড়ে, কুড়মি নেতাদের ডাক দেওয়া হয় নবান্নে, এবং সেখানে কুড়মি সমাজের কুড়মি নেতাদের প্রায় 21 থেকে 22 জন যে প্রতিনিধি দল, সেই প্রতিনিধি দল নবান্নে যায় এবং সেখানে মুখ্যমন্ত্রীর সাথে যে একটা মিটিং, সেই মিটিং হয় এবং মিটিং এর পর যে সিদ্ধান্ত নেওয়া হয় যে এই রেল অবরোধ বাতিল, অর্থাৎ রেল অবরোধ প্রত্যাহার করে নেওয়া হয়েছে। এবার কি কারণে প্রত্যাহার করা হয় তার যে এখনো পর্যন্ত যে উত্তর, সেই উত্তরটা কিন্তু আমাদের কাছে জানা নাই। তবে তারপরে আমরা দেখি যে এই রেল অবরোধ প্রত্যাহার হলো, আগামী যে 20শে সেপ্টেম্বর একটা যে বিশাল বড় যে সমাবেশ, একটা যে বিশাল বড় জমায়েতের ডাক দিয়েছেন কুড়মি সমাজের নেতা অজিত প্রসাদ মাহাতো। তো চলো একবার দেখা যাক কালকের সভা থেকে উনি কি বলেছেন।
আগামী 20 তারিখে আছে আমাদের এখানে ডিএম এবং এসপি ঘেরা হবে। কবে? 20 তারিখে পুরো লোক আসবে। সেদিন কিন্তু পুরুলিয়ার লোক আটাবে নাই, পরিষ্কার। সেদিন পুরুলিয়ার লোক আটাবে নাই। কবে? 20 সেপ্টেম্বর। সেদিন আমাদের যেমন দুর্গাপূজার কার্নিভেল করে আমাদের সব করম টিমগুলো থাকবে সেদিন, চারদিকে করম টিমে নাচ হবে। আর সেদিন এই ঘোষণা করবো আরো কিছুদিন। আগামী 20 সেপ্টেম্বর আপনারা তৈরি থাকবেন। ঘরে ঘরে গায়ে গায়ে সবাইকে বলবেন, যত লোক যাইছিলে হুলহুলির চাই, প্রত্যেক লোকে যেমন গাড়ি করে নিজের খরচায়, কেউ কাউকে পয়সা বলবে না রে বাচ্চারা, কেউ কাউকে পয়সা মাগবে না, নিজের নিজের ঘরে গায়ে আদায় করে গাড়ি করবে আর পুরুলিয়া চলো।
তো বন্ধুগণ, কালকের সভা থেকে উনি কিন্তু পরিষ্কার একটা কথা বলেছেন যে 20 তারিখে অর্থাৎ 20শে সেপ্টেম্বর যে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাতে যেখানে কুড়মি বল, বিশেষ করে জঙ্গলমহলের 4 জেলায়, সেখানে ডিএম এবং এসপি কে যে ডেপুটেশন, সেই ডেপুটেশন দেওয়ার একটা কর্মসূচি রয়েছে, যেখানে প্রায় যে সমগ্র যে জেলা অর্থাৎ সমগ্র যে কুড়মি জনজাতির মানুষকে ডাক দেওয়া হয়েছে, তারা যাতে ডিএম এসপি যে ডেপুটেশন, সেই ডেপুটেশনে অংশগ্রহণ করে। তো এই ছিল বন্ধুগণ আজকের ভিডিওর আলোচনার মূল বিষয়। তো চলো সকলকে জোহার জানিয়ে আজকের মতো ভিডিওটি এখানেই সমাপ্ত করছি।